নিয়ে এসো,
বাবুর জন্য চা নাস্তার ব্যবস্থা করেছি, চলুন স্বামী। স্বামী, স্বামী, এ কি তোমার তোমাকে বেঁধেছে কেন? কি হয়েছে?
আমাকে আমাকে মালিক হত্যা তাই আমাকে দারোগা বাবু অ্যারেস্ট করেছে।
না না, আরে ও বিধি রে পতির বন্ধন জালা সহে না মোর প্রাণ। বাবু, বাবু, আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন স্বামী।
নিয়ে এসো, নিয়ে এসো সেন্টি,
কোথায় রহিলেন চাচা জানো চাচা গো, ও চাচা, ও দেখে জানো স্বামী বন্ধন জাল সহে না মোর প্রাণ। আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামীকে ছেড়ে।
সেন্টি নিয়ে এসো,
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু, জানে আপনার মায়ে পতি বন্ধন জ্বালা সহে না পরা।
সেন্টি নিয়ে এসো, আসামিকে নিয়ে এসো।
না না
শুনুন, আপনার স্বামীকে মুক্তি দেওয়া আমাদের কোনো ক্ষমতা নেই। যদি আপনার স্বামীকে মুক্ত করতে হয় তাহলে বরিশাল কোর্টে চলে আসুন।
দারোগা বাবু, আমাকে দু মিনিট সময় দিবেন।
স্বামী, এ কি হয়ে গেল? সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল।
আমায় ভুল না গো, ও গো প্রাণের সো।
না স্বামী, আমি তোমাকে ভুলে থাকতে পারবো না বাবু। যত টাকা পয়সা লাগে দেব, আমার স্বামীকে রেখে যান বাবু।
আমার কথা মনে হইলে প্রিয়ে গো, ও প্রিয়ে বরিশালে বাহারি আমার ভুইল না গো, ও গো প্রাণের সো।
না না বাবু, যত টাকা লাগে দেব, আমার গয়নাগাটি বিক্রি করে টাকা দেব, আমার স্বামীকে ছেড়ে দিন বাবু, আমার স্বামীকে ছেড়ে দিন।
বলছি তো তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার আমাদের কোনো ক্ষমতা নেই।
টাকা পয়সা রইল গুনু, ও প্রিয়ে রইল তোমার, ও দিহি আমার ভুইল না গো, ও গো প্রাণের সো।
চলে আসো তো মিয়া, চলে আসো, চলে আসো তো মিয়া।
না বাবু না, আমার স্বামীকে নিয়ে যাবেন না বাবু, আমি অনেক টাকা দেবো বাবু, আমার স্বামীকে নিয়ে যাবেন না বাবু।
যাব না, আমি যাব না, আমি যাব না।
নাও ভীর
গুরু
ও হাই গো দারোগা বাবু, নাও ভীরাও মোর ঘাটে গো, ও স্বামী যায় যায় যায়।
গুরু গুরু
স্বামী স্বামী
গুরু, আমি যাব না গুরু, আমি যাব না গুরু, আমি যাব এই গুরু,
স্বামী বাবু, আমি আপনাকে টাকা দেবো বাবু। পাঁচশো টাকা দিব, ও হাই গো দারোগা বাবু, পাঞ্ছি গারে আইতে রে, ও স্বামী যা যা যা।
গুরু
স্বামী স্বামী
গুরু, আমি যাব না গুরু, আমি যাব না গুরু, আমি যাব না, আমি যাব না, দারোগা বাবু, আমি যাব না।
বাবু বাবু আমার স্বামীকে নিয়ে যান বাবু, আমার স্বামীকে দিয়ে যান।
বাবু, তাতে যদি না ও হাই গো দারোগা বাবু, বেচবো হাতে বা গো, ও পতি যায় যায় যায়। বাবু
আমি যাবো না গুরু, আমি যাবো না গুরু, আমি যাবো না।
বাবু, আমার স্বামীকে দিয়ে যান বাবু। তাতে যদি না ও হাই গো দারোগা বাবু।
সেন্টি, এই থানায় আর চাকরি করা যাবে না।
বলুন স্যার। কেন স্যার?
আর দীর্ঘদিন হয়ে গেল একটা মামলা আমার থানায় আসছে না, আমাদের চলবে কি করে বলো দেখি?
আজ আসবে আসবে স্যার।
আসবে?
আপনি তো নতুন জয়েন করেছেন, দেখবেন নিশ্চয়ই একটা মামলা আমাদের থানায় এসে পড়বে।
আরে একটা মামলা আসলে হয় নাকি? প্রত্যেক দিন পাঁচটা দশটা করে মামলা আসতে হবে, তা না হলে আমরা বাঁচবো কি করে?
দারোগা সাহেব,
আসবে স্যার।
কে?
আসতে পারি?
হ্যাঁ আসুন।
আমি একা আসিনি, আমার সাথে শালুগ্রামের চেয়ারম্যান সাহেব এসেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন, বসুন বসুন। তা বলুন, হঠাৎ থানায় কি মনে করে এসেছেন?
শোনো দোষ দোষ, দারোগা সাহেবকে আমি খুলে বলবো না তুমি বলবে?
হ্যাঁ বলুন, কি জন্য এসেছেন আপনারা?
বলো বন্ধু, তুমি বলো।
শুনুন দারোগা সাহেব, আপনারা কোথায় থাকুন?
হ্যাঁ বলুন।
দিন দুপুরে মানিক নামের একটি ছেলে শালুগ্রামে খুন হয়েছে, তাই এসেছি আপনার কাছে ডায়েরি করতে।
মানিক নামে একটা ছেলে খুন হয়েছে, কে খুন করেছে তাকে আপনারা জানেন?
হ্যাঁ নিশ্চয়ই চিনি।
কে খুন করেছে বলুন?
চেয়ারম্যান সাহেবের ভ্রাতুষ্পুত্র তোতামিয়া মানিক নামের ছেলেটাকে বকুল গাছ কাটার জন্য নিয়ে গিয়েছিল। যখন বিষম ক্ষুধা লাগে তখন তোতামিয়ার কাছে গেল খাবার চাইতে, তখন তাকে কুকুরের থালায় খাবার দিয়েছে।
আচ্ছা,
মানিক হাবা হলো বুঝতে পারে একটি কুকুরের থালায় মানুষ কখনো খেতে পারে না। তাই বলেছে, জমিদার সাহেব আপনি আমাকে কুকুরের থালায় খাবার দিয়েছেন, সে কথা আমি লোক প্রকাশ করে দেব। ঠিক সেই মুহূর্তে মালিকের হাতের কুঠার দিয়ে তাকে তিনটি আঘাত করে তাকে পৃথিবী হতে সরিয়ে
এটা আপনারা নিজেরা দেখেছেন?
হ্যাঁ।
সাক্ষী কে হবে?
প্রথম সাক্ষী আমার বন্ধু চেয়ারম্যান সাহেব।
হ্যালো হ্যালো হ্যালো,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে দারোগা সাহেব।
তাহলে দ্বিতীয় সাক্ষী?
হ্যালো
দ্বিতীয় সাক্ষী আমি নিজেই হব।
এই মামলার বাদী হবে কে?
hello hello.
বাদী হবে মালঞ্চ বিবি।
কোথায় সেই মালঞ্চ বিবি?
মালঞ্চ বিবি। এই মালঞ্চ বিবি, এদিকে এসো।
ও ও ও ও কত দূর আড়াই আনছে, কত দূর আড়াই আনছে সুরের ঘরের সুরের। আরে এত দূর আমার আড়াই আনছো, তো আমি বুড়িয়া মানুষ। হ্যাঁ, কত ঠেলা গাড়ি আছে, হ্যাঁ, কত রিক্সা আছে, হ্যাঁ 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 জুতা পাই জুতা পাই দিছি, ঠোয়া লইছে,
মানিকের মা এসো।
চালু করে আসেন, চালু করে আসেন,
সরে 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 দিছে। হ্যাঁ হ্যাঁ নিতেও পারে, সরে নিতেও পারে।
মা, এই
এগুলো নিচে রাখেন।
নিচে রাখো।
মানিকের মা, ও ওগুলো নিচে রে।
ও মামু, উনি কেডাই? উনি
উনি
উনি আমাদের থানার বড় স্যার।
ও বড় বাবাই, বড় বাবা সরে নিব তো, এর লাগে
দারোগা সাহেব।
না, চড়ে নেবে না, নিচে রাখো, নিচে রাখো, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও।
এটা থানা, এটা থানা, এখানে কোনো চোর নেই, নিচে রাখো।
পায়ে ঠোয়া লইছে বাবা।
আচ্ছা তাহলে নিচে রাখো।
মানিকের মা।
আচ্ছা তোমার নাম কি মালঞ্চ বিবি?
আমার নাম মালঞ্চ বিবি।
ও আচ্ছা আচ্ছা, তা শোনো মালঞ্চ বিবি, এই যে ডক্টর রহমান খা আর চেয়ারম্যান সাহেব বলছে তোমার ছেলেকে লাল মিয়ার পুত্র তুতা মিয়া নিজে কুঠার দিয়ে হত্যা করেছে, এ কথা কি সত্যি?
হ্যাঁ জি।
বলো।
বলো বলো মানিকের মা, তোমার ছেলেকে তো তুমি খুন করেছে?
কি কি কি
বলো বলো।
ও দল্লা শেখারম্যান, তুমি কি কমু?
বলো তোমার পুত্রকে কে খুন করেছে?
করছে করছে
ও তুতা মিয়াই খুন করেছে?
যে
আচ্ছা দারোগা সাহেব, এদিকে একটু আসুন, আমরা একটু আলোচনা করবো তো
হ্যাঁ,
যে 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 এই দূরে গেলে ভালো হইব।
কিছু।
হ্যাঁ
ডাক্তার সাহেবকে হাত খরচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিলে ওই এই মিলে এই মিলে। হ্যাঁ হ্যাঁ, আমার আর কিছু কম লাগবো না দারোগা মামু।
আর কিছু কর লাগতো না? হ্যাঁ বলো।
হ্যাঁ দারোগা মামু, এই এইটা এই সুন্দর হয়েছে, আমার আর কিছু কম লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডায়েরি করে নিলাম।
হ্যাঁ যে
চেয়ারম্যান সাহেব, ডক্টর খান,
হ্যাঁ যে
হ্যাঁ বলুন।
এবার ওই মালঞ্চ বিবিকে নিয়ে আপনারা আসুন।
আচ্ছা মানিকের মা, এই আচ্ছা দারোগা সাহেব, বাদিনীর একটি সিংহাসন রাখা হয়নি?
আমি আজই যাচ্ছি সেই তুতাকে অ্যারেস্ট করার জন্য। ও ঠিকই বলেছ, টাকার লোভে সব ভুলেই গিয়েছিলাম।
হ্যাঁ
এসো এসো মালঞ্চ বিবি, এখানে একটা
কেন?
একটি সই করে
সই দিয়ে দাও,
হ্যাঁ আমি তো নেহা জানি না ভাই।
তাহলে টিপ দিয়ে দাও।
হ্যাঁ
একটা টিপ দিয়ে দাও। এই মানিকের মা,
ও
এই
আমার জামাইও নাই, আমার ভূতও মরছে, আমার কদ্দুরানে জায়গা রইছে, এই জায়গাটা বড় মামুর নামে লেখা লাগবো, এইটার লাগে আমার এই কি।
আরে না মানিকের মা, এই মানিকের মা, আমরা ছিলাম, আমরা থাকা অবস্থায় তোমার কোনো সম্পদ নষ্ট হবে আমরা কি চাবো?
হ্যাঁ
আমরা কি এই সমাজের মানুষের ভালো চাই না?
তুমি আর কথা কই না, তুমি খালি মানুষের জোলাই দিতারো।
না না মানিকের মা, এই কথা বলো না, এই কথা বলো না, এ কথা বলে আমাকে লজ্জা দিও না।
হ্যাঁ তুমি জোলা দাও। হ্যাঁ
তোমাকে ভালো মন্দ দেখা দায়িত্ব আমার। এসো এসো, একটা টিপ এসো এসো এসো।
আমার ভোলা আমার ভোলারে মারছে, তুমি কিছু কইলে না। এটা এখন যদি কইয়া যদি কইয়া দেই তো কেমন হইব?
তাই তো বিচার করতে আসছি। দিব দিব তোমাকে আরো কিছু দেব।
হ্যাঁ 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 হ্যাঁ
এসো এসো।
কোনো ভয় নেই মানিকের মা, কোনো ভয় নেই, তোমার জমি জমা কেউ নেবে না। তোমার যে পুত্র খুন হয়েছে তার সঠিক বিচার তুমি পাবে।
যে
এই জায়গায় একটা টিপ সই দিয়ে দাও।
এই এই আর দিয়া কে এই আর দিয়া তো মানুষে পানি খরচ করে। মামু জোরে দেয়। ও ও ও
বাহ, খুব সুন্দর।
মানিকের মা, এখন তুমি যেতে পারো, আমরা আসছি দারোগা সাহেবকে নিয়ে।
মামু বাইয়ে
আচ্ছা দারোগা সাহেব,
বাই বাইয়ে
আপনি
মানিক
এইটি কি হরতু?
আগামীকালকেই।
মানিকের মা,
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
এইটি ডাক্তারে দিছে তো।
আরে মানিকের মা, তুমি বুড়া মানুষ,
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও নিয়ে যাও, ডাক্তারেরই সেটা।
হ্যাঁ আমার নাই তো, এর লাগি দিছি।
একটু ভালো জিনিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ বাসাই দিছি না,
এই তুমি ভালো হোটেলে গিয়ে খাবার খাও, আমরা আসছি।
তুমি নিবা? এই সব জোলা দেয়, জোলা দেয়।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, দোস্ত
আল্লাহ জোলার বিচার হরিস, আল্লাহ তুই জোলার বিচার হরিস, আল্লাহ জোলার বিচার
ঠিক আছে, আপনারা এবার আসুন, আমি আজই যাব সেই তুতাকে অ্যারেস্ট করার জন্য। আসুন
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আসি।
হরিস, আল্লাহ আল্লাহ জোলার বিচার হরিস।
সেন্টি, চলে এসো, সেই তুতাকে অ্যারেস্ট করতে হবে।
বলেন স্যার।
আমি এবারের মতো চাই মা, আমি আমি এবারের মতো চাই, আমি এবারের মতো চাই।
হ্যাঁ কেন আমার মানিক গাছের তলে পড়ে মারছে? না না না, আমার বিশ্বাস হয় না। আমার মনে হয় আমার মানিক রে কেউ মাইরে লাইছে, কেউ মাইরেছে।
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কে কে কেডা হইতে লাগছে?
হ্যালো।
মানিকের মা,
কেডা গো কেডা গো?
কেডা গো?
মানিকের মা,
কে কে
তোতামিয়া দেখলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে যেতে।
তুমি তুমি কেডা গো?
তোতামিয়া কেন এসেছিল? আমি ডাক্তার রহমান খান,
হ্যাঁ, তুমি ডাক্তার? তোমার বাড়ি কই?
আমার বাড়ি শালুগ্রামী, শালুগ্রামের ডাক্তার রহমান খান।
শালক। ও আমাগো এই ছোট্ট রহমান না, তুমি ডাক্তার হইছো, তুমি অনেক বড় হয়ে গেছো, আল্লাহ তোমার ভালো করুক।
হ্যাঁ, আচ্ছা, তোতামিয়া তোমার বাড়ি আসছিল কেন?
কেডা আইছে?
তোতামিয়াকে দেখলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে যেতে।
কই? না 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 না, আমার বাড়ি আয় নাই তো, হয়তো কোনো হানে গেছিল, যাওনের সময় আমার বাড়ির উপর দিয়ে গেছে।
আচ্ছা, তোমার মানিক কোথায়? তোমার মানিককে একটু ডাকো।
মানিক তো খেলাইতে গেছে।
মানিকের মা,
উমা এমন হর কে বেড়ায়?
মিথ্যা বলার চেষ্টা করো না।
হ্যাঁ হ্যাঁ
তোমার মানিক তোতামিয়ার বকুল গাছ কাটতে গিয়েছিল, যায়নি?
কি? হ্যাঁ গেছে তো, গেছে গেছে।
তোমার মানিক, তোমার মানিককে তোতামিয়া খুন করেছে।
হ্যাঁ তো তো আমি খুন করছে আমার মানিক রে, তুমি দেখছো?
হ্যাঁ, শোনো মালিকের মা, আমি দেখেছি, আমি দেখেছি,
হ্যাঁ তা তুমি দেখে তুমি কিছু কইলে না?
আমি আমি ভয়ে পালিয়ে এসেছি।
শুনছেন কথা কি কইছে? হ্যাঁ, একজনের সামনে আর একজনের মারতে লাগছে একজনে, আর সোহের সামনে একটা মানুষ দেখা কোনো শব্দ না করে চুপ করে বইয়া থাকতে পারে?
শোনো মানিকের মা, মানিক যখন বকুল গাছ কাটতে কাটতে বিষম ক্ষুধা লেগেছিল, তখন মানিককে তোতামিয়া কুকুরের থালায় খাবার দিয়েছে।
হ্যাঁ এই বেটা, হ্যাঁ কি
তাই মানিক খাওয়া হলো বুঝতে পারে কুকুরের থালায় একটি মানুষ খেতে পারে না। তাই বলেছে, জমিদার সাহেব আপনি আমাকে কুকুরের থালায় খাবার দিয়েছেন, এই কথা আমি আপনার চাচার কাছে বলে দেব। ঠিক সে রক্তের উন্মাদনা সহ্য করতে না পেরে সে কুড়াল দিয়ে তিনটি আঘাত করে তোমার মানিককে পৃথিবী হতে সরিয়ে দিয়েছে।
এই কথাটাই তো আমি কইতে লাগছি যে তুমি নিজে চোখে দেখছো বাবা, তুমি কিছু কইলে না কেন?
আমি তো শোনো,
তুমিও তো একজন মানুষ, তুমি কেন কইলে না? এইটা না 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 বাবা, এইটার মধ্যে কোনো রহস্য অবশ্যই আছে, আছে কিছু।
ধারালো অস্ত্রের কাছে সবাই নীরব থাকে। মানিকের মা,
হ্যাঁ আর
ছি ছি মানিকের মা, কিছু অর্থের কাছে তোমার মাতৃত্বকে বিক্রি করে দিয়েছ, তাই না?
আমারে বুদ্ধি দিতে আইছে, আমারে বুদ্ধি দিয়া কুলাইতে পারবা তুমি?
তুমি এসো
দেহ দেহ বাবা, আমার মন মেজাজ এমনি ভালো না, আল্লাহর রাস্তে তুমি যাও, তুমি যাও।
মানিকের মা, আমি বলছি তোমাকে, তুমি আমার সাথে এসো।
আ ফুলা মারছে আমার, আরে মার জলে না মার আনিস জলে, দেখেন কথাটা। এই কামে কোনো দরকার নাই বাবা, তুমি আল্লাহর রাস্তে যাও যাও যাও।
মানিকের মা, তুমি আমার সাথে থানায় চলো।
আরে যাও সে, হ্যাঁ যাও যাও যাও, তুমি যাও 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 যাও, তোমার এই ঝামেলা আমারে কইরো না।
আচ্ছা মানিকের মা,
আ আরে দূর বেড়া, তুই এখনো পেনাপেনি করস, গেলি না?
এদিকে চেয়ে দেখো।
এই আরে কি করে দেয় দেই, আমার বাড়ি আইয়া আমার এইয়া কোদাইতে লাগছে।
মানিকের শোনো, তুমি এদিকে চেয়ে দেখো, মানিক,
হ্যাঁ, আরে তোর কথা কি শুনতাম? ওরে বাবা রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা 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 লা। এইটা কি?
এটা পিস্তল, এটা দিয়ে মানুষকে মারা যায়।
এইটা কি? এইটা দিয়ে কি হরণ যায়? ওরে মামু রে, ও ভাইয়ে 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 ভাই, ও ভাই, এইটা আবার এইটা আবার তোর পয়েন্টের ভিতরে তুই হান্দায় তো হ্যাঁ বাইর করিস না, হ্যাঁ বাইর
তাহলে মানিকের মা সত্যি রাখবো। তাহলে শোনো, তুমি আমার সাথে থানায় যাবে, থানায় গিয়ে দারোগা সাহেবকে বলবে তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
হ্যাঁ বাবা, আমি আমি তো আমি হিসি করে দিছি বাবা, আর বার করুন না বাবা, আমি হিসি করে দিছি আমি।
মানিকের মা বলো যাবে কিনা? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি নতুন কাপড় দেব, কিছু টাকাও দেব, তোমার এই পুরান কাপড় আর পরতে হবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আর না
তাহলে আমার সাথে এই মুহূর্তে বরিশালে চলো।
কি কমু এনে গিয়ে কি কম?
গিয়ে বলবে তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ কমু, এইটাই কমু, হ্যাঁ হ্যাঁ কমু, আমি কমু, আমি একশো বার কমু, আমি কমু আমার বলার এই ডাক্তারে মাইরে হালাই।
কি বলবে বলো?
ও আল্লাহ গো, আল্লাহ গো, এইবার হয়ে গেছে বাবা।
এই মানিকের মা, চুপ,
ও বাবা না, অরিজিন এইটা বাইরে না, আমার পাতলা পায়ানো হইছে বাবা, এই যে ও বাবা গো, ও মামু ভাইয়ে।
এসো। ঠিক আছে মানিকের মা, বললাম না তোমাকে নতুন কাপড় দেব, তুমি আমার সাথে এসো।
হ্যাঁ
এই কাপড় নষ্ট হয়ে গেছে, তাতে কি হয়েছে?
কেমনে? হ্যাঁ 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 আচ্ছা,
আমি তোমাকে নতুন কাপড় দেব, কিছু টাকা দেব, তোমার অভাব অনটন থাকবে না।
না কি কিচ্ছু থাকবে না।
তাহলে এসো।
হ্যাঁ আইতে লাগছে, আইতে লাগছে আমার লাডিটা উড়াইল, এই বারে বারে এইটা উড়াই কে?
এই মানিকের মা,
আমার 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 ঠ্যাং স্যাং সব নষ্ট হয়ে গেছে।
কথা কম, এসো।
হ্যাঁ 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 লো লো, আইতে লাগছে, আইতে লাগছে। এই আল্লাহ, আল্লাহ গো, তুমি কিছু শুনো না আল্লাহ, তুমি কিছু দেখো না মাবুদ। ও মাওলা, এই যে গন্ডগোলের সময় এত রাজাকার মরছে, এই গোলামের ভূতের মাথায় তুমি একটা ঠাডাও হালাইতেছো না গো আল্লাহ, তুমি একটা ঠাডাও সহে দেখছো না গো মাবুদ, একটা ঠাডাও তুমি সহে দেখছো না গো আল্লাহ, তুমি দেখছো না কেন, দেখলা না কেন গো মাবুদ?
কত কিছু করলাম, কোনো কিছু করেই আমি ওই সুন্দরী গুনাইকে কিছুতেই আমি আমার ভাগে আনতে পারিনি। তাহলে কি আমার আশা সব ব্যর্থ হয়ে যাবে? না না,
তুমি কি করে ভাবলে ডাক্তার রহমান খান বাহাদুর কখনো কোনো কাজে পিছ পাও হয় না? তোমাকে আমি কথা দিয়েছি সুন্দরী গুনাইকে তোমার হাতে তুলে দেব। আজ এসেছে সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ, তোমার কথার অর্থটা আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না, বকুল গাছের চাপা পড়ে মানিক খুন হয়েছে।
মানিক খুন হয়েছে তাতে আমার কি?
শোনো, মানিক যখন বকুল গাছের চাপা পড়েছে তখন কুড়াল দিয়ে তাকে তিনটি আঘাত করে আমি পৃথিবীর বুক হতে সরিয়ে দিয়েছি। সেই খুনের দায়ভার বহন করবে তোমার ভ্রাতুষ্পুত্র তোতা।
ঠিক ঠিক বলেছ, ঠিক বলেছ।
খুনের দায়ে তোতা যাবে জেলে, আর সুন্দরী গুনাই হবে।
আবার আমি পাবো তো?
আদর্শ।
তাহলে চলো,
তাহলে এই মুহূর্তে আমরা বরিশালে চলে যাব।
তাই চলো বন্ধু। তোমার বুদ্ধির তারিফ করতে হয়। জানতাম বন্ধু তুমি আমার কাজে ব্যর্থতার পরিচয় দেবে না। আচ্ছা না, এদিকে গুনুর সঙ্গে যা হয়েছে,
স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
গুনু, গুনু কি হয়েছে গুনু?
ওই মানিক,
মানিক, মানিক হ্যাঁ গাছ কাটতে গিয়েছিল।
আরে আমাদের মানিক গাছ কাটতে গিয়েছিল, মানিক মানিক গাছে চাপা পড়ে মরে গেছে।
মানিক না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
হ্যাঁ স্বামী,
গুনু,
জানো, মানিকের লাশ আমি রান্নাঘরের পিছনে পুঁতে রেখেছি। এখন এখন কি যে করবো কিছুই ভেবে পাচ্ছি না। শোনো, আমি তোমাকে কিছু কথা বলছি।
কি বলো?
এই মুহূর্তে কিছু টাকা নিয়ে মানিকের মাকে মা বলে ওই টাকাগুলো তার হাতে দিয়ে আসবে।
হ্যাঁ
তুমি সব কথা মানিকের মাকে খুলে বলবে, কেউ জানবে না। জানার আগে তুমি মানিকের বাড়িতে যাবে। এসো, তুমি তাড়াতাড়ি এসো।
তাই চলো।